এই ভয় হলো জালেমের নির্যাতন। কোরআনের ময়দানে চলতে গিয়ে, ইসলামের কাজ করতে গিয়ে, আল্লাহর দিন বিজয়ের কাজ করতে গিয়ে জালেম দ্বারা যে নির্যাতিত, এই ভয় পেয়ে যারা দূরে সরে যাবে, যারা লেজ গুটায় থাকবে, তারা কখনো আল্লাহর প্রিয় বান্দা সবরকারী হতে পারে? আল্লাহর প্রিয় বান্দা হতে হলে জীবনটাকে বুক পকেটে রাখতে হবে। সত্যবাদী হতে হলে জীবনটাকে বুক পকেটে রাখতে হবে। আর যদি না রাখেন, ভয় পেয়ে চলেন, কোনদিন আপনি হয়তো একটু সেফ থাকলেন, কিন্তু ইসলামের বিজয় এসে গেলে আপনি থাকবেন মুনাফিকের তালিকায়। কথা বলেন ঠিক কিনা? যেদিন ইসলামের সুমহান বাতাস বইতে শুরু করবেন, আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন হয়ে যাবে। আর দিন বাস্তবায়নের আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোদের পরীক্ষা করব। এক নম্বর পরীক্ষা করব ভয় দিয়ে। জালেমেরা নির্যাতন করবেন, নিষ্পেষণ করবেন। কারণ কেমন নির্যাতন হতে পারে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী একটু শুনে আসি চলেন। হযরত বেলাল যখন কালেমা গ্রহণ করল, মুসলমান হলো, আবু জাহেলের সৈন্যরা হযরত বেলালকে গ্রেফতার করে নিয়ে চলে গেল। আর গ্রেফতার করে নিয়ে যাওয়ার পরে আবু জাহেলের সৈন্যরা প্রস্তাব দিল, ও বেলাল, তুই একজন গোলাম মানুষ, আমাদের দাসী, আমাদের দাস, কি পেলে ইসলামের ভিতরে, ছেড়ে দে, আমাদের বাপদাদার ধর্মে ফিরে আয়। হযরত বেলাল ডাক দে বলেন, ও আবু জাহেলের সৈন্যরা, শুনে নাও, জেনে নাও, আমি বেলাল, আমাকে যদি একবার নয়, দুইবার নয়, বারবার হত্যা করা হয়, আমি বেলাল ইসলাম থেকে এক চুল পরিমাণ সরব না। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত বেলালকে যখন এই প্রস্তাব দেওয়া হলো, হযরত বেলাল প্রস্তাব প্রত্যাখ্যান যখন করলো, তারপরে নির্যাতনের স্টিম রোলার চলে আসলো। তাকে উত্তপ্ত বালির বুকে শোয়া দেওয়া হলো। বড় একটা পাথর নিয়ে বেলালের পায়ের উপরে চাপায়া দেওয়া হলো। ডাক দিয়ে বলেন, ও বেলাল, এখনো সময় আছে, কালেমা সাল, আমাদের বাপ দাদার ধর্মে চলে আয়। হযরত বেলাল তবুও তার ওই নিঃশ্বাস যেন বেরিয়ে বেরিয়ে গেল, তবুও ডাক দে বলেন, আহাদ আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহ এক, আমি বেলাল কালেমা ছাড়ব না। জোরে বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, হযরত বিলালকে যখন মানবিক অমানবিক ভাবে নির্যাতন চালানো শুরু হলো, হযরত বেলাল কিন্তু এক চুল পরিমাণ দূরে সরে গেল না। তাকে ভয় দেখানো হলো, ভীতি প্রদর্শন করা হলো, জালেম কর্তৃক ভীতি প্রদর্শন করা হলো, কিন্তু হযরত বেলাল এক চুল পরিমাণ সরে গেল না। কারণ হযরত বেলাল জানে, আমি যদি আজ মারা যাই, আমি শুধু মারা যাব না, আমি শহীদই হব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, যারা শহীদ হয়, শহীদ একবার যদি হতে পারে আল্লাহর জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা মৃত্যুর ভয়ে, জালেমদের ভয় পেয়ে, জালেমদের কথার ভয়ে, জালেমদের ইশারার ভয়ে ইসলামী আন্দোলন থেকে সরে যাবে, আল্লাহর দিন বিজয়ের কাছ থেকে দূরে সরে যাবে, মনে হবে এখন বাতাস যেদিকে বয় ছাতি সেই দিকে ধরো। এই নীতি যদি আমি পীর সাহেব, আমি হুজুর এটা গ্রহণ করি, আল্লাহ আল্লাহর কসম, আমি ওটা পীর হব না, ওটা হবে শয়তান। কথা বলেন ঠিক কিনা? যত বড় আল্লাহর ওলি, যত বড় ইমাম, যত বড় মুসল্লি হোক না কেন, আল্লাহর দিন বিজয় থেকে এক চুল সরে গেলে আবার যখন ইসলামের বিজয় আসবে, ইসলামের ভিতরে ঢোকার চেষ্টা করবে, আল্লাহি আল্লাহর কসম, ওরা মুনাফিক মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ছাড় পাবে যদি থেকে ইসলামী আন্দোলনের সাথে ঐক্যতা পোষণ করে চলে, সমস্যা থাকতে পারে। যেই বিজয় আসবে, চাচা আমি আছি। যখন পাওয়ার আসবে, একটু সুদিন আসে, সবাই চাচা চাচা, যখন একটু বিপদে পড়ে তখন আর খোঁজ থাকে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন ভয় দিয়ে পরীক্ষা করবেন, জালেমরা ভয় দেখাবে, কিন্তু হযরতে বেলালের মতন যদি ধৈর্য ধারণ করতে পারে, হযরতে বেলালের মতন যদি সবর করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ বলেন, আমি তোমাদের সব চাইতে ভালো জান্নাত, জান্নাতের ভিতরে জান্নাতুল ফেরদাউস তোমাদের জন্য বরাদ্দ করে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে একটু কথা বলি, বিষয়টা এই, আল্লাহ তাআলা কুরআনুল কারীম অন্য আয়াতে বলছেন, বান্দা আমরা যারা এখানে আছি সবাই সবাই জান্নাতে যেতে চায় নাকি জাহান্নামে?
যে নামাজ পড়ে না সেও বলবে জান্নাতে, যে রোজা রাখে না সেও জান্নাতে, গাঁজা, মদ, ফেন্সিডিল, জেনাখোর যা কিছু আছে সবাই বলবে জান্নাতে, কেউ জাহান্নামে যেতে চাবে? আল্লাহ বলছেন বান্দা কারা জান্নাতে যাবে এবার শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার নামাজিরা, ও দুনিয়ার রোজাদারেরা শোনো, যারা জান্নাতে যেতে চাও আগে আমার সাথে একটা ব্যবসা করা লাগবে। কয়টা ব্যবসা? একটা। আল্লাহ বলেন বান্দারে, জান এবং মাল আগে আমাকে দাও, আমি আল্লাহ তোমাদের জান্নাতে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের কোথাও নাই নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, কোথাও নাই। কোরআনে আছে নামাজ পড়া, হাদিসে রাসূলুল্লাহ বলেন নামাজ পড়লে জান্নাতের চাবি পাওয়া যায়। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। রোজা রাখলে আল্লাহ বলছে বান্দা আমি নিজে হাতে পুরস্কার দেব। হজ করে আল্লাহ পুরস্কার দিবেন, কিন্তু জান্নাতের মালিক হতে হলে এই দুনিয়ায় আল্লাহ রব্বুল আলামিনের জন্য নিজের জান এবং মাল আগে দেওয়া লাগবে, তারপরে আবার আল্লাহ জান্নাত দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আগে নিজের জান এবং মাল আল্লাহ রাস্তায় দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হতে হবে, তারপরে জান্নাত, তার আগে জান্নাত হবে আল্লাহ নিজেই জানায় দিচ্ছেন। তাহলে আপনি জান্নাত কোথায় খুঁজবেন? এবার আসেন জান এবং মাল আল্লাহর রাস্তায় দেবেন কি করে? আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তা, ওই রাস্তায় আপনি জান এবং মাল দিবেন কিভাবে? জান এবং মাল দিতে হলে আমার রাসূলুল্লাহর সেই দেড় হাজার বছর আগে যাওয়া লাগবে। আমার নবী, মায়ের নবী জান এবং মাল দিয়েছেন কোন কায়দায়? তিনি যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, কালেমার দাওয়াত দিচ্ছিলেন, মক্কার পরতে পরতে মক্কা নগরের মানুষের কাছে যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, তখন আমার নবীর অনেক যুদ্ধ করা লাগছিল, আমার নবীর অনেক নির্যাতন সহ্য করা লাগছিল। আমার নবী যখন নির্যাতন সহ্য না করে আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে চলে গেলেন মদিনায়। আর যখন যুদ্ধ সেখান থেকে পরিচালনা করছিলেন, তখন জান এবং মালের প্রয়োজন হয়েছিল। সাহাবীদেরকে ডাক দিয়ে বলেছেন, ও আমার সাহাবীরা, কে কোথায় আছো, কে জান দেবা, কে মাল দেবা, আল্লাহর রাস্তায় নাম লেখাও, আল্লাহর রাস্তায় দান করো, কে কে আসো হাত তুলে দেখাও। দান করলেন, জীবন দিলেন, তবু তার এক চুল পরিমাণ সরে গেলেন।
সময় সম্মানিত ভাইরা আমার, এজন্য আল্লাহ রাস্তায় জান এবং মাল দেওয়া লাগবে। আর মানুষ আমরা এমন হয়েছি, জানও দেব না মালও দেব। জান মাল দিতে আপনার আমার ভয় লাগে, ইসলামী আন্দোলন করতে ভয় লাগে। আপনি আমি যদি ইসলামী আন্দোলন থেকে দূরে চলে যাই, জান এবং মাল দেওয়ার কোনো লাইন নাই। ইসলামী আন্দোলন ছাড়া জান এবং মাল দেওয়ার কোনো রাস্তা, কোনো লাইন নাই। আপনি দেখান যে একাকী থাকবেন, জান এবং মাল দিবেন, কিভাবে সম্ভব? সম্ভব না। ইসলামী আন্দোলনে আসা লাগবে, আল্লাহর দিন বিজয়, কোরআন বিজয়ের কাজ আপনাকে করা লাগবে। এই কোরআন এটা কার বাণী? এই কোরআন দেখলে সওয়াব, মানলে সওয়াব, পড়লে সওয়াব, আমল করলে সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের কাছে আমি যদি ব্যক্তি যাই, এই ব্যক্তি কোরআনের কারণে সোনার মানুষ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের কাছে যদি কোনো সংসার যায়, কোনো সংসার যদি এই কোরআন দিয়ে চলে, তাহলে ওই মানুষগুলো সোনার মানুষে হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কোন দল যদি এই কোরআনের কাছে সারেন্ডার করে, আর পর আমার কর্মসূচি সব কোরআন দিয়ে হবে, আল্লাহ আল্লাহর কসম সেই দল হয়ে যাবে সোনার দল। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা সব মানতে রাজি, কোরআনের কাছে আসতে চাই না। কারণ কোরআনের কাছে আসলেই তো বড় বড় বোতল খাওয়া যায় না। এজন্য আমাদের আল্লামা বলতেন, কোরআনের কাছে আসলেই তো বড় বড় বোতল পাওয়া যায় না, টাকার বান্ডিল পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, একটুখানি লক্ষ্য করুন, এই জীবন আমার আল্লাহ দিয়েছেন। আবার আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জানকে আবার নিয়ে নেব। অবশ্যই জান আমাদের, আমাদের জানকে আল্লাহ রাব্বুল আলামিন কবজ করাবেন। কিন্তু আমরা যদি আল্লাহর জন্য কাজ করতে পারি, আল্লাহর দিন বিজয়ের জন্য কাজ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার জীবনটাকে যদি সারেন্ডার করে দিতে পারি, আল্লাহি আল্লাহর কসম দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো নেতা, দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো জালেম আমাকে ভয় দেখায় ইসলামী আন্দোলন ইসলাম থেকে এক চুল পরিমাণ সরাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
ভয় পান আপনারা? ভয় পাওয়া যাবে না। এজন্য আল্লামা বলেছিলেন, বিড়ালের মতন পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতন এক ঘন্টা বাঁচতে চায়। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে দেখিয়েছিল, ভয় দেখিয়েছিল, কোনো ভয় আমরা পাই নাই, কারণ আমরা দেখিয়ে দিয়েছি ইসলামী আন্দোলনের কর্মীরা যেটা করে, যেটা বলে সেটা করে দেখায় না। কথা বলেন ঠিক কিনা? ইসলামী আন্দোলনের কর্মীদেরকে মাথার উপরে ফাঁসির দড়ি দেখালো, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে দড়ি দেখায় ভয় পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী ভাইরা আমার, এজন্য আসুন, সময় এসেছে, রাত অনেক হয়েছে, দিন আসবে, আমাদেরকে একটু পরিবর্তন হতে হবে, ব্যক্তি পরিবর্তন হতে হবে, আমার নিজেকে গড়তে হবে যে ওরা যতই ভয় দেখাক না কেন আমি ভয় পাবো না। আল্লাহ পরীক্ষা করছেন আপনাদেরকে, কি ভয় দেখাবে? আল্লাহ রাব্বুল আলামিন তো বলেই দিয়েছেন, তোমার তো জীবন আমি নিয়ে নেব, সেটা আমি ইসলামের পথে থাকি বা না থাকি। কথা বলেন ঠিক কিনা? ইসলামের পথে থাকি কিংবা না থাকি, জীবন যখন আল্লাহ নেবে তাহলে আমরা ভয় পাবো কেন? ভয় পাওয়া যাবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, তোমাদেরকে অনাহার দেয়া, না খায়া পরীক্ষা করা হবে ক্ষুধা দিয়ে। কারণ ইসলাম মানতে গেলে অনেক যন্ত্রণা সহ্য করতে হতে পারে। কারণ আমার নবী দেখায় গেছেন, ও দুনিয়ার মানুষেরা রে, শুনে নাও, জেনে নাও, আমি নবী পেটে পাথর বেঁধেছি, কিন্তু হারাম কাজের সাথে আমি যাই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। পেটে পাথর বেঁধেছে কিন্তু জালেমদের সাথে আতাত করে নাই। সম্মানিত ভাইরা আমার, সবাই বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, শুনো স্যার স্বাগতম, নারায়ে তাকবীর। মাহফিল কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইয়ের আমার, অগোছালো কিছু কথা বললাম, হয়তো অনেক ভুল হয়েছে আমি জানি, কিন্তু গুতনো যখন শেখে, গরুতে যখন গুতনো শেখে, বারবার ইটি গুতো মারে, দেয়ালে গুতো মারে, মাটিতে গুতো মারে, কথা বলেন ঠিক কিনা? ছোট বাছুর যখন গুতনে সেই দেখবেন মালিক যখন দড়ি বাঁধতে যায় ওর ঘাড়ে বা ঠেলে ওঠে। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই কায়দায় এখন জানি শুনে ঠেলে উঠতে হবে, জানি শুনে গর্জে উঠতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ভয় পাওয়া যাবে? আগেই ঘোষণা দিয়েছি জীবন আমরা দিয়ে দেব আল্লাহর জন্য। এজন্য আসুন আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের জন্য ভয় ভীতি অনাহার বাসস্থান।